সাধারণতন্ত্রের প্রাক্কালেই ঘোষিত হয়েছে পদ্ম সম্মানের তালিকা। বাংলার চারজন এবার পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। তার মধ্যে রয়েছেন Purulia র গাছ দাদু দুখু মাঝি। নিপাট অর্থে প্রকৃতির বান্ধব তিনি। স্কুলের গণ্ডি পেরোননি, সে কারণে নিজেকে মুখ্য সূক্ষ্ম মানুষ বলে পরিচয় দেন। জটিল জীবনযাত্রার সবকিছু বোঝেন না, স্বীকারোক্তি নিজেরই। তবে এটুকু বোঝেন, গাছ লাগালে মানুষের ভালো হয়, যত সবুজ তত প্রাণ। Purulia র বাঘমুন্ডি থানার সিন্দরি গ্রামের বাসিন্দা দুখু মাঝি। হতদরিদ্র কুড়ে ঘরে বাস, বয়স প্রায় আশি ছুঁই ছুঁই। এখনও সাইকেলে করে Purulia র রুক্ষ জমিতে গাছ লাগান, পরিচর্যা করেন। সাইকেলেই বালতি বেঁধে জল নিয়ে যান, গাছে জল দেন। পনেরো বছর থেকে এই লড়াই একা লড়ছেন। এখনো পর্যন্ত পাঁচ হাজারের বেশি গাছ লাগিয়েছেন। এখনও গাছ রোপণ করেন। অযোধ্যা পাহাড় সংলগ্ন পাখি পাহাড়, ঘোড়াবাঁধা, সরকরি হরিডি সহ বহু এলাকায় গাছ লাগিয়েছেন। বন দফতরের তরফে তাকে পুরস্কৃত করা হয়েছে। দুখু মাঝি জানান, একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাতে হবে।
যদি আমি মরিয়ে যাই তো তোমরা ভালো লোক যারা আছে তারা গাছ প্রচুর লাগায় বাবা। গাছের গুণ কি? অক্সিজেন দেয়। অক্সিজেন মানে মানুষের জীবন বাঁচে।
তাহলে এই পুরস্কার পেয়ে মানে খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগে। আর আমি ভালো গাছও লাগাইছি, আর প্রচুর গাছ লাগাইছি, আরও লাগাবো।
যতদিন বেঁচে থাকবে।
যতদিন আমার জীবন থাকে ততদিন আমি লাগাই।
দুখু মাঝি পদ্মশ্রী মনোনীত হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা।
আমার বাবা বলেছে যে ছোটো থেকেই উনি গাছ লাগার উপর আগ্রহী। উনি অনেক কষ্ট করে বেড়া দেয়, তারপরে জল দেয় নিজেই সাইকেলে করে, সাইকেলে করে জল দিয়ে আবার ওটাকে বড় করে, ওটা মানে নিশ্চিত থাকে যে আমরা গাছটা হবেই। পদ্মশ্রী পাওয়ার কাছেও যদি একটু ইয়ে পায় সাহায্য অন্যান্য দিক থেকে তো ভালো হবে, কারণ আমাদের এই গ্রামের লোক ওর বাড়ির অবস্থা দেখছেন তো ভালো নেই, বস্তায় ইয়ে করা, তিরপাল দেওয়া।
গাছই দুখু মাঝির প্রাণ। রুক্ষ মাটিতে গাছ লাগিয়েছেন এত বছর, সেসব গাছ এখন মহিরুহ, অসংখ্য পাখির বাস। জীববৈচিত্র্য বাঁচাতে এত বছর ধরে নিঃশব্দভাবে যে কাজ করে যাচ্ছেন দুখু মাঝি, এবারে সেই কাজের সম্মান পাচ্ছেন তিনি। News time.